আসসালামু আলাইকুম। কি করো তোমরা? এই এটা আপেল? অবুঝ শিশুর সে কি মিষ্টি হাসি, কি নিষ্পাপ চেহারা, অথচ বেদনার কি অতল গভীরতা নিয়ে বসবাস এই মানুষদের। এই ছোট্ট শিশুদের কাউকে কি আপনারা কেউ চেনেন? এদের মধ্যে সবচেয়ে ছোট যে, তার নাম সায়ান, বয়স মাত্র বাইশ মাস।
ছোট বাচ্চাটা তখন আমি সারাক্ষণই মাম্মি মাম্মি এরকম করে ডাকে, হাত দিয়ে বলে মাম্মি মাম্মি আসো আসো। মানে ওর যে কি কষ্ট, ও তো কথা বলতে পারে না, মানে ওর যেটা কি কষ্ট আমরা বুঝতেও পারি না। ও সারাক্ষণ শুধু মাকেই খুঁজে।
কচি হাত দিয়ে সায়ান যতই তার মাম্মিকে ডাকুক, মাম্মি আর ফিরবে না। কেউ মা হারিয়েছে, কেউ হারিয়েছে সন্তান। ইতালি প্রবাসী সৈয়দ আবদুল্লাহ আল মাহমুদ রফিক তার প্রথম বাবা হওয়ার অভিজ্ঞতার কথা বলছিলেন।
ছোট সময় আমি তখন প্রথম বাবা হয়েছি, ও তখন আমাদের প্রথম সন্তান, বুঝতাম না অনেক কিছুই। বাচ্চাকে কেউ কেয়ারিং করতে হয়। দেশে সারা রাত সে কোনো কারণে পেটের সমস্যা, পেটের পীড়া কান্নাকাটি করতে বুঝতাম না। ওর মা ধরেন যদি দুই ঘন্টা ঘুমাইতো, এমন সময় গেছে বাকি দুই ঘন্টা আমি ওর কোলে নিয়ে হাঁটছি। এমন সময় গেছে রাত দুইটা বাজে ও জরুরি হাসপাতাল নিয়ে যেতে হয়েছে, শিশু হাসপাতাল নিয়ে যেতে হয়েছে। আসলে এই মেয়েটা ছিল অনেক লক্ষ্মী। এই মেয়েটা হওয়ার পরে আমি আমার কাজ করার এবং পরিশ্রম করার সাহস এগুলো অনেক বেড়ে গেছে। মনে হতো যেন আমাকে কিছুটা করতে হবে। আমাদের পরিবারে আস্তে আস্তে সুখ বলেন আরও সমৃদ্ধি বলেন, আমরা একটু আল্লাহর তরফ থেকে যে রহমত এগুলো অনেক বেশি বাড়তেছিল আর কি। আমরা ভালো ছিলাম। আমি স্টুডেন্ট লাইফে বিয়ে করছি, কাজেই এই বাচ্চাটাকে আপনার মানুষ করার জন্য, ওর পরিচর্যার জন্য আমাকে খুব কষ্ট করতেছে। অনেক সময় আমার পকেটে ধরেন সামান্য কিছু টাকা আছে, আমি চিন্তা করতাম এই টাকাটা আমি খরচ করবো না, আমি এই টাকাটা যদি আমি পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিই বা বিশ টাকা রিক্সা ভাড়া দিই, সেই টাকাটা আমি হেঁটে যাই, আমি এই টাকাটা রাখি, আমার মেয়ের জন্য কিছুটা কিনে নিতে পারবো।
এত আদরের সন্তান নিজের কলিজার অংশ যখন হারিয়ে যায় তখন মানুষের আর কি থাকে? মায়ের মন কেমন করে?
সব স্মৃতি আমার মনে পড়ে ওর মানে জন্ম থেকে বড় হয়ে ওঠা। ওর তো ও যখন বিকন হয়েছে, যখন চান্স পাই, মানে এত খুশি হয়েছে আমরা। ও তখন বলছে যে ওর আব্বুকে বলছে, ওর আব্বু বললো যে তুমি কি চাও মা, তুমি তো বিকন চান্স পাই, তুমি কি চাও? বললো যে আব্বু আমি একটা সাইকেল চাই।
পরে ওকে একটা সাইকেল কিনে দেওয়া হয়েছে, সাইকেল চালাতো আমার মেয়ে। আমার মেয়ে ভালো গান গাইতো, বিভিন্ন চ্যানেলে সে প্রোগ্রাম করতো।
সৈয়দা ফাহমিদা তাসনিম কেয়া, জন্ম উনিশশো আটানব্বই সালের জুন মাসের দুই তারিখ। কেয়া যখন নবম শ্রেণীতে পড়ে তখন সিফাত আলীর সাথে বিয়ে হয় তার। সেটা প্রায় তেরো বছর আগের কথা। কেয়ার বয়সও তখন হয়তো তেরো বা চোদ্দ বছরই হবে।
সিফাত আর কেয়া এরা পছন্দ করে বিয়ে করছিল। আমরা কিন্তু আমি আমরা কিন্তু চাইছিলাম যে আমার মেয়েটা ভালো স্টুডেন্ট, সে পড়াশোনা শেষ করুক, তারপরে ওর বোন এবং এখানে আর দুইটা ফ্রেন্ড ছিল, এরা আসলে একে একে ইন্সপায়ার করছে এই ছেলের সাথে অ্যাফেয়ার করার জন্য। পরে বলছে যে বাবা এটা তো ঠিক না, তোমার তো বয়স কম, পড়াশোনা করো। ওর সিফাতের মা বললো যে আমার তো কিডনি রোগী, আমার তো দুইটা কিডনি নষ্ট, আপনি জানেন, আপনার মেয়ের আমার ছেলে বউ হিসেবে নিতে চাই। সম্ভবত এইটাই বা নাইনে, এইটাই শেষে বা নাইনে পড়ে আর কি। তো আমি পরে বললাম যে না। পরে উনি এক পর্যায়ে আমার আত্মীয় স্বজন সবার কাছে অনুরোধ টনুরোধ করলো, কিন্তু কথা ছিল পড়াশোনা কন্টিনিউ করবে, এর মধ্যে কোনো বাচ্চা টাচ্চা নেবে না। কিন্তু কিছুদিন পরেই তাদের আসল রূপ চেহারা বের হওয়া শুরু হয়েছে যে এরা এদেরকে আর স্কুলে যেতে দেয় না, পড়াশোনা করতে দেয় না, এবং ইন the mean time এদের বড় মেয়েটা ও পেটে চলে আসে।
মানে ক্লাস নাইনেই শেষ।
হ্যাঁ, ক্লাস টেনের শেষ।
কেয়া সিফাতের প্রেম বিয়ের মাধ্যমে পরিণতি পেয়েছিল, কিন্তু এই পাওয়ার বিনিময়ে শিক্ষার সুযোগ হারাতে হয় কেয়াকে। সাথে সাথে রফিক নাজমা দম্পতি সন্তানকে নিয়ে তাদের স্বপ্নটাও হারিয়ে ফেলেন।
ওরা চাচ্ছিল না যে আমার মেয়ে যে পড়াশোনা করুক বা গান গাক। আমার মেয়ে কিন্তু জি বাংলায় সারেগামা পাতে চান্স পেয়েছিল। মেয়েটা হ্যান্ডবল খেলতো, ও হ্যান্ড রাইটিং খুব ভালো ছিল, গিটার বাজাতো সে। আমার মেয়েটা একটা অলরাউন্ডার ছিল। আমার মেয়েটা, আমি চাচ্ছিলাম যে আমার মেয়েটাকে একটা অলরাউন্ডার মেয়ে বানাই, কিন্তু আমি পারলাম না। আমার মেয়েটা আসলে ওই বাসায় ওই ফ্যামিলিতে খুব চাপের মধ্যে ছিল, কিন্তু আমার মেয়েটা বলতো না আমাদেরকে।
কেয়ার আর অলরাউন্ডার হয়ে ওঠা হয়নি। বারো বা তেরো বছরের সংসারে পরপর চার সন্তানের জননী হয় সে, তিন ছেলে এক মেয়ে। এগারো আগস্ট দুই হাজার পঁচিশ পরিবারের জন্য চতুর্থ গাড়ি কেনে কেয়া সিফাত দম্পতি। বাবা মাকে সেই গাড়ি দেখাতে নিয়ে এসেছিল কেয়া, সাথে সিফাতও ছিল।
কাছাকাছি আসবার আমাকে ফোন দিয়েছে, আব্বু তুমি কি শুয়ে পড়ছো? আমি বললাম জি আব্বু, আমি তো শুয়ে পড়ছিলাম। ঘুমিয়ে গেছো? জি না, ঘুমায়নি। তাহলে আম্মুকে নিয়ে একটু নিচে নামো। আব্বু কেন? বলে যে আমরা তো গাড়িটা নিয়ে আসছি তোমাদের বাসার নিচে, একদম তুমি লিফট থেকে নামলে হবে। সিফাত বলতেছিল যে তাহলে আব্বু চলেন গাড়িটা দিয়ে, নতুন গাড়ি যেত, একটু আপনি একটু ঘুরে দেখেন। আমি বললাম যে না এখন না, আজকে আরেকদিন যাবো। না না চলেন। পরে এরা মেয়ে মেয়ের জামাইরা পিড়াপিড়ি করলো। পরে আপনার এলিভেটেড এক্সপ্রেস হয়ে এক্সপ্রেস হয়ে আপনার তিনশো ফিট হয়ে পরে আপনার আমাদের বাসার নিচে লিফটে করে আবার নামাই দিয়ে গেছে।
বাবা তার আদরের সন্তানের কপালে শেষ চুম্বন দিলেন।
পরে মেয়েটাকে গাড়িতে বসা অবস্থায় আমি ওরে একটু কপালে একটু চুমু দিলাম, আদর করে দিলাম, এই আর কি চলে গেল। এই আমার সাথে আমার মেয়ের এই জীবনের শেষ দেখা, এই শেষ কথা। যখনই ওর সাথে দেখা হইতো আমি ওরে জড়ায় ধরতাম, ও আমার জড়ায় ধরতো এবং আমি ওর কপালে সবসময় চুমু দিতাম। এটা আমি সারা জীবনে আমার অভ্যাস ছিল এটা। এবং সে আমার সন্তান তো, সে আবার চারটা সন্তানের মা হয়েছে, তাও আমার কাছে সে এইভাবেই মানে সে ছোট ছোট্ট কেয়ার মতো আমার সাথে মিশত।
তেরো আগস্ট দুই হাজার পঁচিশ মাঝরাত, তারিখের হিসেবে চোদ্দ তারিখ শুরু হয়েছে। রফিক নাজমা দম্পতি ঘুমিয়ে পড়েছেন। তাদের আরেক মেয়ে প্রভাও অন্য রুমে ঘুমিয়েছে। সেই মাঝরাতে এলো তাদের জীবনের সবচেয়ে অপ্রত্যাশিত ফোন।
আমাকে সে একটা ছাপ্পান্ন মিনিটে কেয়ার হাজব্যান্ড সিফাত সে ফোন দেয়। একটা ছাপ্পান্নটা ফোন দেওয়ার পরে আমি রিসিভ করি। রিসিভ করার পরে বললো যে, আমি বললাম যে কী ব্যাপার সিফাত, কী অবস্থা তোমাদের? ও বললো যে আম্মু বাসায় আসেন। ও কথাবার্তা একদম স্বাভাবিক, আম্মু বাসায় আসেন। কেন, কী হয়েছে? কোনো এখন আপনি একটু বাসায় আসেন। কেন, কী হয়েছে বলো। ঠিক আছে আসবো, কিন্তু কী হয়েছে বলো তুমি। আম্মু কে আর নাই, মানে সে স্বাভাবিকভাবে সে বলতেছে, মানে মনে হয় যে একটা সাধারণ ঘটনা, যে আম্মু কে আর নাই, কি বলো নাই মানে? আমাকে চিৎকার দিয়ে উঠছে, হ্যাঁ আম্মু কে আর নাই।
একজন হাজব্যান্ড যে তার চারটা সন্তানের মা, আপনার কিভাবে এত স্বাভাবিকভাবে ফোন দিয়ে তার শাশুড়িকে বলে, কিভাবে এত স্বাভাবিক থাকে? সে তার ওয়াইফকে বাঁচানোর জন্য নিজে হসপিটালে যায় না, কোথাও যায় না সে।
কে আর নেই। কোনো বাবা মায়ের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কি হতে পারে? তারপর কারো পা কি আর নড়ার কথা।
ইনস্ট্যান্ট আমরা মুভ করলাম। মুভ করার পরে আমাদেরকে বলে যে বাসায় আসেন। বাসার কাছে যেতেছি, পরে বলে যে না ঢাকা মেডিকেলে আসেন। পরে আবার ঢাকা মেডিকেলে গেলাম, ওইখানে যাওয়ার পর বলে যে না পান্থপথে বিআরবি হাসপাতালে আসেন। এইভাবে আমাদের টাইম কিল করছে। আসলে ওর মৃত্যুটা বাসায় হয়েছে এবং বাসায় মৃত্যুটা নিশ্চিত করছে, এরপরে আমাদেরকে জানাইছে।
তারা যখন হাসপাতালে গেলেন তখন তাদের আদরের মেয়ে পুরোটাই সাদা কাপড়ে ঢাকা। সব প্রেম, ভালোবাসা, মায়া আর হয়তো যন্ত্রণার ওপারে চলে গেছে কেয়া।
আমি পরে বললাম যে সিফাত, আসল ঘটনা কী হয়েছে বলো। আমি আমি কান্না জড়িত কণ্ঠে বলতেছিলাম, আমার মেয়ে যদি সুইসাইড করে তুমি এত স্বাভাবিক কীভাবে থাকো? কারণ তোমার সবার ছোটো বাচ্চাটার বাইশ মাস, তুমি কীভাবে স্বাভাবিক থাকো? সে দেন বুঝতে পারছে যে আমি একটু উত্তেজিত হইতেছি, রাগ করতেছি। আমার ওয়াইফও গেছে, আমার ওয়াইফও যাওয়ার পর বলতেছে সিফাত কী হয়েছে বলো, তুমি আমার মেরে মেরে ফেলছো, এরকম বলতেছে। আমি বলতেছি তুমি আমার মেরে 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 বলছো, সত্য ঘটনা বলো। কথা বলছি, বলার পরে পরে সাথে সাথেই সিফাতের বোন দীপার হাজব্যান্ড এবং সাথে এরা আরও তিন চারজন লোক ছিল, এরা এসে আমাদেরকে ধাক্কায় দূরে সরাই দিয়ে সিফাতকে আমাদের কাছে ছুটে আপনার গাড়িতে তুলে টান দিয়ে চলে গেছে। সিফাতকে আর আর খুঁজে পাইনি।
তারপরে আমি কান্নাকাটি করতেছি। পরে আমাকে ওর বন্ধু যে প্রেম, সে বলল যে আন্টি আপনি শান্ত হন, কান্নাকাটি করবেন, আপনি শান্ত হন, সিফাত আপনি মেয়েকে কি মেরে ফেলছে, আমি সব জানি, আমি প্রয়োজন আমি সাক্ষী দিব। সে আমাকে এই কথাটা বলছে, প্রেম, তার বন্ধু প্রেম। এক পর্যায়ে দেখি যে ওরা কেউ নেই, সবাই পালিয়ে গেছে।
সবাই পালিয়ে গেল, কেয়ার নিথর দেহ পড়ে রইল। দৃশ্যটা কি একবার কল্পনা করতে পারেন?
সে আমরা চুলায় গিয়ে দেখি পরদিন আমরা পুলিশ গেছে, পুলিশের সহায়তা আমরা ভিতরে ঢুকলাম, সাংবাদিকও ছিলেন ওখানে। আমরা গিয়ে দেখি যে চুলার মধ্যে রান্নার পাতিল, মাংস মশলা কষানো, মানে এক মুঠো মাংস দিচ্ছে পাতিলের মধ্যে, আর বাকি মাংসগুলো ইয়ার মধ্যে মাটির হাঁড়িতে রয়ে গেছে, সে দিবে ওই অবস্থায় আমরা গিয়ে দেখলাম পরদিন। তারপরে কাটিং বোর্ডে যে আলু কাটা, ফুলকপি কাটা, পেঁয়াজ কুচি করা।
সন্দেহ বাড়তে থাকে কেয়ার বাবা মায়ের, সন্দেহ বাড়তে থাকে স্বজনদের।
আমার ধারণা ওই যে রান্না টান্না করতেছিল সময়, তখন সম্ভবত সে প্রথমে কিছু দিয়ে আঘাত টাঘাত করছে আমার মেয়েকে, কোনো কোনো কথা কথা কাটাকাটি হয়েছে, তর্কাতর্কি হয়েছে, আঘাত করে নিস্তেজ করার চেষ্টা করছে। তখন আমার মেয়েটা হয়তো বা মানে তার বুঝতে পারছে সিফাত তো অনেক ক্রেজি, সিফাত তো মেরে ফেলবে কিছুটা, সে দৌড় দিয়ে হয়তো বা তার বেডরুমে যায় যান বাঁচানোর চেষ্টা করতেছিল। সে ঢুইকা রুমে ঢুকে হয়তো দরজা লাগাই দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ঢোকার পরে দরজা লাগাইতে তো একটু সময় লাগে কয়েক second. In the mean time Sifat হয়তো রুমে ঢুকছে। আমার বিছানাটা খুব এলোমেলো ছিল, মানে এরা শ্বাসরুদ্ধ করে মেরে পরে হয়তো বা ওনা টোনা দিয়ে পেঁচায় গলা টান টুন দিছে, দাগ টাগ পরানোর জন্য বুঝেছে যে সে ফাঁসি দিয়ে হত্যা আত্মহত্যা করছে।
গলায় কি দাগ ছিল?
হ্যাঁ, গলায় দাগ ছিল, গলায় দাগ ছিল, এখানে এখানে বাম পাশে একটু গভীর দাগ ছিল।
আর
তো আমার ধারণা এখানে এখানে বা এখানে কোনো একটা আঘাত করছে প্রথমে জোরে, তাকে সেন্সলেস করার জন্য।
কেয়া আর সিফাতের ফেসবুকের জীবন কিন্তু অন্যরকম। আজ কক্সবাজার তো কাল থাইল্যান্ড। কেয়ার মৃত্যুর কিছুদিন আগেও তারা থাইল্যান্ডে গিয়ে মাস দেড়েক থেকে এসেছে। কি অদ্ভুত মানুষের জীবন, তাই না?
কোনো মা তার চারটা সন্তান, ছোট বাচ্চার বয়স বাইশ মাস, সে ওই বাচ্চাটাকে রেখে রান্না করা অবস্থায় কোনো মা কি সুসাইড করতে পারে?
পুলিশের সুরতহাল রিপোর্টে লেখা হয়েছে, সিলিং ফ্যানের সাথে ওড়না দ্বারা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করিয়াছেন বলে প্রাথমিকভাবে জানা যায়।
আমরা তো, আমি তো আমার জীবনে এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স নাই, আমি বুঝতে পারিনি। আমি খালি ব্ল্যাঙ্ক ফর্মে সিগনেচার করছি। পরে দেখছি, পরে দেখি এটাই এরা সুরতহাল রিপোর্টের জন্য ইউজ করছে। এখানে লেখছে যে আমার মেয়ে সিলিং ফেলে ঝুলে আত্মহত্যা করছে, কিন্তু পুলিশ তো সিলিং ফেলে ঝুলানো অবস্থায় পায় নাই, এবং এটা আমার মেয়ের লাশ পাশে ঢাকা মেডিকেলে যায়।
কোনো যুক্তিতেই কেয়ার বাবা সৈয়দ আবদুল্লাহ আল মাহমুদ রফিক মনে করেন না যে তার মেয়ে আত্মহননের পথ বেছে নিয়েছে।
যদি আপনার এটা অ্যাক্সিডেন্টাল ডেথ হয় কিংবা সুইসাইডাল ডেথ হইতো, তাহলে তো আপনার তার নাকি জিহ্বাটা আপনার বের হয়, তারপর যখন নাকি একদম যখন নাকি মানুষের মানে দম বের হয়ে যায় তখন নাকি সে বাঁচার জন্য চেষ্টা করে, তখন নাকি তার চোখ বাঁকা হয়ে যায় কিংবা ঠোঁট দিয়া আপনার ঠোঁট দিয়ে লালা বের হয় বা মুখ দিয়ে লালা বের হয় বা কিছু সিমটম নাকি দেখা বোঝা যায়। সে আমার মেয়েটা ছিল যেমন সে নর্মালি ঘুমাইতেছে এরকম, তার মানে জিহ্বাও বের হয় নাই, তার চোখও আপনার মানে বন্ধ ছিল, মুখ দিয়ে কোনো লালা টালা কিছু ছিল না, একদম স্বাভাবিক যেন ঘুমাইতেছিল। মনে হয় যেন আমার আমার মেয়ের চেহারার মধ্যে যেন সূর্যের আলোটা পড়ে আছে, মানে চেহারা থেকে আলো বেরোতেছে এরকম।
যেদিন ওই ঘটনা ঘটেছে সেদিন সকালেই নাজমা বেগম কথা বলেছিলেন মেয়ের সাথে।
তো মেয়েটাকে সাড়ে দশটায় ফোন দিলাম আমার মেয়েকে, তো মেয়ে সম্ভবত ঘুমাচ্ছিল আর কি, ঘুম থেকে ফোনটা ধরছে। ধরার পর আমি বললাম যে আম্মু, কি বললাম যে আম্মু সাজি, ও আমার নাতনির নাম সাজিয়া, আমি সাজি কি স্কুলে আসছে? কি হ্যাঁ আম্মু স্কুলে গেছে। পরে আমি আচ্ছা ঠিক আছে তুমি ঘুমাও, আমি সাজিয়াকে গিয়ে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। মানে এই আমার মেয়ের সাথে আমার লাস্ট কথা তেরো তারিখ সকালবেলা, আর আর কোনো কথা হয় নাই। তারপর তো দেখলাম বিয়ার বিত্তে আমার মেয়ে মানে মিষ্টি এটা হাসি মুখ দিয়ে আমার মেয়ে ঘুমিয়ে আছে।
মেয়ের এমন অস্বাভাবিক মৃত্যুর কিছুদিন আগেই ইতালি থেকে দেশে এসেছেন সৈয়দ আবদুল্লাহ আল মাহমুদ রফিক। তারপর শারীরিক অসুস্থতার কারণে ফিরতে চেয়েও দেরি হয়ে যায়। মেয়ের এমন অস্বাভাবিক মৃত্যুর পর তাদের জীবন স্বাভাবিক হওয়াটাই এখন অনিশ্চিত হয়ে গেছে। কেয়াকে হত্যা করা হয়েছে বলেই দৃঢ় বিশ্বাস তার।
তার ওয়াইফকে যখন নাকি লিফট দিয়ে আপনার নিতেছিল, ওর ওর ড্রাইভার মুকুল, তারপর কাজের ছেলে মনির, ওর বন্ধু প্রেম, আর একটা ছেলে আছে আজাদ, জীবন, এরা এরা আপনার আমার মেয়েটাকে যে আপনার বাসা থেকে বের করে লিফট দিয়ে নামাইতেছিল। অথচ ও ওর ওয়াইফের হাতেও ধরে নেয়, মাথায়ও ধরে নেয়, পায়েও ধরে নেয়, ঠিক আছে। আমার ওয়াইফ তারা আমি একটু ধরি, লিফট দিয়ে যখন বের করছে তখন ঠিক একই অবস্থা, সে তখন ফেসটা অন্যদিকে ঘুরে আপনার চলে গেছে সিফাত। সে একবারের জন্য তার ওয়াইফকে একটু টাচ করে দেখলো না যে আমার ওয়াইফ তার একটু আমি ধরি, বাঁচানোর চেষ্টা করি।
কেয়ার প্রথম সন্তানের নাম সাজিয়া, বয়স দশ বছর পেরিয়েছে। দ্বিতীয় সন্তান সাইফ আট বছরের, তৃতীয় সন্তান সাজিদের বয়স পাঁচ বছর পেরিয়েছে, আর সবচেয়ে ছোট্ট সায়ান তো কেবল মাম্মি মাম্মি ডাক শিখেছে।
ও এখন আমাকে মাম্মি বলে, কি বলে মাম্মি মাম্মি, আমাকে এখন মাম্মি বলে সে। ও মারা যাওয়া, ওর মা মারা যাওয়ার এক সপ্তাহ শুধু মানে সারা দিন রাত শুধু কান্নাকাটি করছে, রাতেও সে ঘুমায় নাই। ওকে কুলে নিয়ে শুধু হাঁটতে হয়েছে আর বলতো মাম্মি মাম্মি আসো আসো, এরকম করতো, হাত দিয়ে বলতো মাম্মি মাম্মি আসো। জানি না ওর মাকে কি, ও মাকে তো অবশ্যই খুঁজতো, দেখতে পেতো কিনা সামনে জানি না, শুধু এমনি হাত দিয়ে বলতো মাম্মি মাম্মি আসো আসো।
আমি যখন ওর কথা মনে হয়, আমার মনে হয় যেন হাসতেছে, আমার সামনে ঘুরতেছে, আমি অস্থির হয়ে যাই। আমি আমার ভালো লাগে না, আমি একা থাকতে পারি না।
নাজমা বেগম আর রফিক দম্পতি এখন স্মৃতির ফ্ল্যাশব্যাকে বসবাস করেন। কেয়া আছে, কেয়া নেই।
আমার অনেক আদরের মেয়ে ছিল, আমার বড় সন্তান তো, বড় সন্তান তো এমনি তো অনেক আদরের হয়, প্রথম মা হওয়া অনেক আদরের সন্তান ছিল আমার। আমার মনে হয় না যে আমার মেয়ে মারা গেছে, আমার বিশ্বাস হয় না, মনে হয় যে আমার ওর চারটা বাচ্চা আমার কাছে রেখে গেছে, হয়তো কোথাও বাইরে গেছে, আসবে হয়তো বা আসবে। আমার এখনো বিশ্বাস হয় না যে আমার মেয়েটা মারা গেছে।
যখন নাকি বাচ্চাদেরকে শেষবারের মতো দেখালাম, কে আর বড় মেয়ে সাজিয়া, বড় ছেলে সাহেব সাজিদ, এরা যে কী পরিমাণ কান্নাকাটি করছে, ওদের কান্নায় আকাশ আকাশ বাতাস পর্যন্ত কান্না মানে কাঁপছে, এত জোরে কান্নাকাটি করছে।
জীবন নিয়ে কি ভেবেছিলেন তারা, আর জীবন তাদের কি দিল? এজন্যই হয়তো বলা হয় জীবন নাটকের চেয়েও নাটকীয়।
আমার ছোট মেয়েটা ভার্সিটিতে পড়ে, এখন আমার আর কোনো টেনশন নাই, শুধু আমরা শুধু ঘুরে বেড়াবো, আনন্দ করব। কিন্তু কোত্থেকে যে কী হয়ে গেল আমরা বুঝতেও পারলাম না। হঠাৎ করে মনে হচ্ছে আকাশটা ভেঙে পড়লো মাথার মধ্যে।
সন্তান হারিয়ে যে দিশেহারা জীবন পেল তারা, সে ক্ষতি পূরণ করার ক্ষমতা কারণেই, কিন্তু বাংলাদেশের আইনের কাছে, বিচারের কাছে ন্যায্যতা প্রত্যাশা করে এই পরিবার। চাই সঠিক এবং সুষ্ঠু তদন্ত হোক। আর সাজিয়া, সাজিদ, সাইফ আর ছোট্ট সায়ানকে নিয়ে জীবন যেন আবার নতুন করে শুরু হলো তাদের। যেখানে শেষ ভেবেছিলেন সেখানেই শুরু হলো। ওদেরকে বড় করতে হবে, ওদের যন্ত্রণায় মায়ার প্রলেপ বুলিয়ে দিতে হবে। আহা জীবন।